জুলাই অগস্ট অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছে গণহত্যা মামলার বিচারিক কার্যক্রম। রোববার যেখানে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। দেশের ইতিহাসে প্রথমবারের মতো সরাসরি সম্প্রচারে গোটা বিশ্ব দেখে সেই দৃশ্য। পরোয়ানা জারির পর এখন প্রশ্ন হল, আদৌ কি গ্রেপ্তার করা সম্ভব হবে পলাতক শেখ হাসিনাকে? এর উত্তর জানতে হলে তাকাতে হবে প্রতিবেশী ভারতের দিকে। ৫ অগস্ট ছাত্র জনতার নজিরবিহীন আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। আশ্রয় নেন বন্ধুদেশ ভারতে। তখন থেকেই দিল্লির নিরাপদ আশ্রয়ে রয়েছেন আওয়ামী লীগ সভানেত্রী। দেশে যখন তার বিরুদ্ধে জারি হয়েছে একাধিক গ্রেপ্তারি পরোয়ানা, খুব স্বাভাবিকভাবেই তখন প্রশ্ন উঠছে, শেখ হাসিনাকে কি ফেরত দেবে মোদী সরকার? ২০১৩ সালে বাংলাদেশ ভারতের মধ্যে স্বাক্ষরিত হয় প্রত্যর্পণ চুক্তি। দু দেশের পলাতক আসামিদের দ্রুত এবং সহজে বিনিময়ের জন্য চুক্তিটিতে আবদ্ধ হয় ঢাকা দিল্লি। আর এই আইনের আওতায় হাসিনাকে বিচারের সম্মুখীন করতে চায় অন্তর্বর্তী সরকার। চুক্তি অনুযায়ী যারা প্রত্যর্পণযোগ্য অপরাধ করেছেন, অর্থাৎ ন্যূনতম ১ বছরের কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন, শুধুমাত্র তাদেরই প্রত্যর্পণ করতে পারবে বাংলাদেশ ভারত। অবশ্য দোষী প্রমাণিত না হলেও যেসব ব্যক্তিদের ক্ষেত্রে অভিযোগ আনা হয়েছে তাদেরও প্রত্যর্পণ করা যেতে পারে। এর জন্য সংঘটিত অপরাধের কোনো প্রমাণ দেওয়ারও প্রয়োজন নেই বলে উল্লেখ করা হয় চুক্তিতে। অর্থাৎ ধারাটি অনুযায়ী বাংলাদেশে জারি হওয়া গ্রেপ্তারি পরোয়ানা সাপেক্ষে শেখ হাসিনাকে ফেরত দিতে আইনিভাবে বাধ্য ভারত। তবে কিছু আইনি জটিলতাও রয়েছে। অপরাধের ধরন যদি রাজনৈতিক হয়, তাহলে প্রত্যর্পণের অনুরোধ খারিজ করারও বিধান রয়েছে আইনটিতে। এছাড়াও শেখ হাসিনার মতো রাজনৈতিক আশ্রয়ে থাকা কোনো ব্যক্তির প্রত্যর্পণের কথাও বলা নেই সেখানে। ভারতীয় গণমাধ্যমগুলোর দাবি, এই ক্ষেত্রে নিজস্ব নীতি অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারে কেন্দ্র সরকার, তবে সেটি হবে খুবই সময় সাপেক্ষ প্রক্রিয়া। শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে এর আগেও একাধিকবার মুখ খুলেছে ভারতীয় কর্তৃপক্ষ, তবে আসেনি কোনো সুস্পষ্ট বার্তা। বিশিষ্টজনদের মতে, বাংলাদেশের অনুরোধের প্রেক্ষিতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর প্রত্যর্পণের বিষয়টি হয়তো দীর্ঘদিন ঝুলিয়ে রাখবে মোদী প্রশাসন। এমনকি প্রত্যর্পণ না করারও অনুরোধ আসতে পারে ক্ষমতাসীন বিজেপি জোটের মধ্য থেকে। কেননা বাংলাদেশের সাথে বিগত ৫ দশকের মধ্যে ভারতের সবচেয়ে আস্থাভাজন বন্ধু হিসেবে দেখা গেছে শেখ হাসিনাকে। আর সেই বিশ্বস্ত বন্ধুকে এত সহজে ঢাকার হাতে তুলে দিতে চাইবে না নয়াদিল্লি, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। অবশ্য এর আগেই ভারত ছেড়ে শেখ হাসিনা যদি তৃতীয় কোনো দেশে আশ্রয় নেন, তাহলে বদলে যেতে পারে প্রেক্ষাপট। তাহলে হয়তো প্রত্যর্পণ বিষয়ে আর কোনো প্রশ্ন উঠবে না, বিড়ম্বনার মুখেও পড়তে হবে না ভারতকে। তবে শেখ হাসিনার তৃতীয় কোনো দেশে আশ্রয় নেয়ার বিষয়টিও একেবারেই উড়িয়ে দেয়া যাচ্ছে না।